বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি মা ডাক দেওয়ার সাথে সাথে মায়ের কাছে গেলেন। মা বললেন, বাইজিদ বাবারে, আমি অসুস্থ মানুষ, আমার এক গ্লাস পানি লাগবে, আমার পানির পিপাসা লেগেছে, তুমি কি পারবে মাকে এক গ্লাস পানি খাওয়াইতে? বাইজিদ বোস্তামী একটা দৌড় মারলেন, কোনো আপত্তি নাই, কোনো কথা নাই, কোনো বাধা নাই, একটা দৌড় দিলেন পানির কলসির নিকটে, গ্লাস নিয়ে পানির কলসির নিকটে যাইয়া দেখে গো ঘরের কলসির মধ্যে পানি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাইজিদ বোস্তামী এদিকে সেদিকে দৌড়াতে রাখলেন, বাড়ির বাড়ির ভিতরে অন্য অন্য ঘরে দেখলেন পানি নাই, বাড়ি থেকে বের হয়ে গেলেন পানি নাই। এবার পানির তালাশে পানি খুঁজতে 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 চলে গেলেন গ্রামের বাহিরে। অনেক দূর থেকে আসলেন পানি সংগ্রহ করে। আয়সা দেখে গো আল্লাহর কুদরত বোঝা যায় না, আয়সা দেখে গর্ভধারিণী মা ঘুমায়া গেছে। জোড়া কন্যা সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও রে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে আশেক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে পাগল, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও রে আশেক, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও রে পাগল, মায়ের দোয়া লও। কথা কন ঠিক কিনা? বাইজিদ বোস্তামী গো অনেক দূর থেকে পানি নিয়ে আসলো, আইসা দেখে মা আবার ঘুমায়া গেছে। এবারে বাইজিদ পড়ছে বিপাকে, এমন একটা বিপদের মধ্যে পড়ছে রে, পানি খাওয়াইতেও পারে না, মারে ডাকও দিতে পারে না। হায়রে কেমন করে মা আমার ঘুমায়া গেছে রে, মার কলিজা না জানি পানির পিপাসায় কেমন করছে, কত কষ্ট জানি লাগছে গো আমার মায়ের জানি পানির জন্য কত কষ্ট লেগেছে। এখন পানি আমি কেমনে খাওয়াই? বাইজিদ বোস্তামী চিন্তা করে দেখলেন, এখন আমি যদি পানির গ্লাস নিয়ে যদি ঘুমায়া যাই গো, কোন দিক কোন সময় জানি আবার মায়ে পানির জন্য চটপট চটপট করে। এবারে বাইজিদ বোস্তামী কো, আমি কি ঘুমাইব নাকি আমি পানির গ্লাস নিয়ে বৈশা থাকবো? বাইজিদ বোস্তামী সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমার আজকার ঘুম আরামের ঘুম হারাম করে দিছি আমার মায়ের জন্য। আমি সারা রাত্র হাতের গ্লাস, আমি সারা রাত্র এক গ্লাস পানি নিয়ে আমি মায়ের শিয়রে দাঁড়ায় থাকতে রাজি। জোড়া কন্যা সুবহানাল্লাহ।
বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি মারে কত ভালোবাসতো গো, মারে কত সম্মান করত, কত ইজ্জত করত। ও বাবা, বর্তমান সমাজের ছেলে মেয়ে এমন হবে নি, এমন হবে নি, কশিন কালেও সম্ভব নাই। কোটির মধ্যে একটা হবে না, লক্ষ মানুষের মধ্যে একটা হবে না, হাজারের মধ্যে একটা হবে না। বাইজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি অপেক্ষা করতেছে, মা আমার আবার কোন সময় পানির জন্য ডাক দেয়। বাবা গো, অপেক্ষা করতে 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 রাত্রটা পোহায় যাইতেছে। হঠাৎ শোনা যায়, মসজিদের মাইকে শোনা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ফজরের আজান। আসসালাতু খায়রুম মিনান নাওম। উঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো। কথা কোন ঠিক কিনা? বাবা, যারা আল্লাহকে ভয় করে আল্লাহকে ডরাই, মরণকে ভয় করে মরণকে ডরাই, কবরকে ভয় করে কবরকে ডরাই, আযাবকে ভয় করে আযাবকে ডরাই, সে কশিন কালেও আজানের ধ্বনি তার কানে আসলে বিছানায় থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? নামাজ পড়ার দরকার আছে কি আছে না? ঘুম হইতে নামাজ ভালো, আর অনেকের জন্য নামাজ হইতে ঘুম ভালো। কথা কোন ঠিক কিনা? এমন ইতিহাস আছে, বল লাগে কিলাকিলিও এই ফজরের নামাজ লইয়া। কথা কোন ঠিক কিনা? এই মাগরিব জোহর পড়বো বাদা কোনো আপত্তি নাই, আসর পড়বো আপত্তি নাই, মাগরিব পড়বো আপত্তি নাই, ইয়াসার নামাজও পড়বো আপত্তি নাই। এই বিবি ফজরের সময় ডাক দিস না, কথা কোন ঠিক কিনা? এই সময় কিলাকিলিটা হয়, বাস্তব কথা। এই জন্য বাবা, আজকাল মাহফিলের শিক্ষা, আজকাল মাহফিল থেকে জেনে নেন, বুঝে নেন, নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। কয়েক তো কয়েক তো নামাজ? ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। যেরকম না সুবহানাল্লাহ। একটা বিষয় চলে আসছে, আমি এই বিষয়টা এক মিনিট আমি শেষ করব। কেউ যদি ফজর পড়ে, কেউ যদি জোহর পড়ে, কেউ যদি আসর পড়ে, কেউ যদি মাগরিব পড়ে, কেউ যদি এশার নামাজ পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পাঁচটি পুরস্কার দিবে। জোড়া কন্যা সুবহানাল্লাহ।
আমরা কে আছি যে দুনিয়াতে সুখে থাকতে চাই না? এমন কেউ আছেন? দুনিয়াতে সুখী হতে চাই না কেউ আছেন? সবাই দুনিয়াতে সুখে থাকতে চায়, রিজিক পেতে চায়, বেশি টাকাওয়ালা হইতে চায়, বিল্ডিং করতে চায়, বড় লোক হতে চায়। যেরকম না সুবহানাল্লাহ। নামাজের এক নম্বর পুরস্কার হলো, আমার আল্লাহ বলেছেন, আমার নবীজির মাধ্যমে বলেছেন না, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে জামাতের সহিত, এক নম্বর পুরস্কারটা হলো ফের রিজিকের অভাব হইতো না। যেরকম না সুবহানাল্লাহ। তে বাবা, এটা আমাদের দরকার আছে না নাই? দুই নম্বর পুরস্কার, ওই লোকটা ইমানের সহিত মৃত্যুবরণ করবে। সুবহানাল্লাহ। আমরা কি কাফের বেঈমান হয়ে মৃত্যুবরণ করতে চাই নাকি ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে চাই? পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তার মরণটা হবে ইমানের সহিত। যেরকম না সুবহানাল্লাহ। তিন নম্বরে ওই লোকটার কবরের আযাব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। কবরের আযাব এতই কঠিন সইতে আমি পারিব না। ঠিক কিনা? একটা সাপ না, নিরানব্বইটা সাপ। কয়টা সাপ? নিরানব্বইটা সাপ থাকবে কবরে। একটা পিপিলিকার কামড় আমরা সইতে পারি না, একটা মশা মাছির কামড় সহ্য করতে পারি না। নাইস না সায়ালা সিধা কথা কোন ঠিক কিনা? আর যখন ঠিক কিনা? মশারি মশারি কি টাঙায়, কয়াল লাগায়, কই কয়াল হইছে না, আরো বালাটা লইয়া, কথা কোন ঠিক কিনা? আর মশারি একদিন না টানাইলে তো বিবির বারোটা বাজে, কথা কোন ঠিক কিনা? বিবির মারধর করবেন না, আদর করবেন, স্নেহ করবেন, সুন্দর করে বলবেন, বিবি মশারিটা টাঙায় দাও, একটা কয়েল জ্বালায় দাও, মশা বিরক্ত করতেছে, কথা কোন ঠিক কিনা? এই বিবি যদি মানুষ হয়, ইমানদার হয়, আদব তাহে, অবশ্যই স্বামীর কথা রাখবে, কথা কোন ঠিক কিনা? তাকে মিষ্টি সুরে কথা বলবেন, কড়াকড়ি কথা বলবেন না, গালাগালি করবেন না, এগুলো রসুল পছন্দ করেন নাই, কথা কোন ঠিক কিনা? বাবা, কবরের আযাব মাফ হয়ে যাবে। কবরের আযাব কি সহজ না কঠিন? কবরের মধ্যে নিরানব্বইটা সাপ থাকবে, একটা সাপে যখন আপনাকে দংশন করবে সত্তর গজ মাটির নিচে চলে যাবেন, আবার এটারে উঠাইব, উঠায় আবার এভাবে কিয়ামতের আগ পর্যন্ত সর্প আপনাকে দংশন করব। আমরা কি কবরে সর্পের দংশন খাইতে চাই নাকি সুখে থাকতে চাই? সুখে থাকতে চাই কি চাই না? নামাজ পাঁচ ওয়াক্ত লাগবে, রমজান মাসে রোজা লাগবে, কথা কোন ঠিক না? এবারে বাবা একটা কথা মনে হয়ে গেল, এক মিনিটে শেষ করে দিচ্ছি। নামাজের পুরস্কার পাঁচটি। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দিবেন, অভাব দিবেন না, তাকে বড় লোক বানায়া দিব। কেমনে রিজিক আসবে, কেমনে টাকা আসবে, কেমনে ইনকাম আসবে আপনি বলতে পারবেন না। মরণটা হবে ইমানের সহিত, কবর আযাব মাফ হয়ে যাবে, কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। আবার বাবারা ফুলসিরাতের ফুল আল্লাহ বিজলি আকার পার করে দিবে। হাসরের ময়দানে আল্লাহ রসুলের সুপারিশের মাধ্যমে আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিব।
এবারে নামাজের দরকার আছে না নাই? আমরা নামাজ পড়বো কিনা? কয়েক তো কয়েক তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন বাবা। নামাজ ছাড়া কোনো ফকিরই নেই, নামাজ ছাড়া কোনো ফিরালি নাই। যেই ফির নামাজ পড়ে না হ্যাঁ বন্ড, এর কাছে মুড়ি দেওয়া যেত না। কথা কোন ঠিক কিনা? আর বন্ডর কিছু মুরিদ এমনও আছে, হ্যাঁ এই বেডি রেখে কইব, এই গো আমার ফিরের কাছে এইটা পাইছি, আমার ফিরে এইটা জানে এইটা জানে, এর কাছে মুড়ি দাও। বাবা যদি ব্যাগ টানেন, জুতা টানেন, কোটিপতির জুতা জুতা টানেন, এমপি মন্ত্রীর জুতা টানেন, লাভ হইব। কথা কোন ঠিক কিনা? আর যদি আপনি ফির ধরেন তাহলে আলেমের কাছে মুড়ি দিবেন। কার কাছে? আলেমের কাছে, বন্ড ফিরের কাছে মুড়ি দেবেন না। আলেম আপনাকে কখনো আপনাকে কখনো বিপদে ফেলতো না, কখনো আপনারে আপনারে কি আপনার খারাপ উপদেশ দিবে না, খারাপ বুদ্ধি দিত না। হ্যাঁ যা দিব কোরআন থেকে হাদিস থেকে। আর বন্ড বন্ড কি করব? তালিবালি করব, তালিবালি। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ কইব খালি মারফত মারফত, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কন্যা নাউজুবিল্লাহ। এই পীর আমরা চাই না। এই বন্ড পীরের স্থান এই নিকলির জমিনে হোক আমি চাই না। আপনারা চান? আপনারা চান? যেই পীরের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, পুশিদা নাই, হ্যাঁ পীর না, হ্যাঁ পীর নামের কলঙ্ক। কথা কোন ঠিক কিনা? এমন পীর দইরেন না যেই পীরের নামাজ লাগতো না, রোজা লাগতো না। কথা কোন ঠিক কিনা? এক মিনিটে বাবা নামাজের সম্পর্কে আমি পাঁচটি পুরস্কারের কথা বললাম। আবার কবরের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে বাঁচায় দিবেন, আবার ওই কবরের মধ্যে আল্লাহ পাক আপনাকে আমাকে আযাব দিবেন, কষ্ট দিবেন। আমার নবী আপনার নবী হাজের নাজির, হাজের নাজির। আমার নবী গায়েবের কথা জানেন, গায়েবের খবর দাতা। যেরকম না সুবহানাল্লাহ। কিভাবে কিভাবে? কবর কি পহলিলা, আশরাফ আলী থানভীর লেখা কিতাব কবর কি পহলি রাত, ওই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন আশরাফ আলী থানভী। আমার নবী আপনার নবী হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, আমরা হাঁটি না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁটতেছেন, হঠাৎ করে নবীজির কর্ণ মোবারকে কবরের আযাবের ধ্বনি শোনা যাচ্ছে। যেরকম না সুবহানাল্লাহ। আচ্ছা, কবরটা কি ভিতরে দেখা যায় নাকি দেখা যায় না? ভিতরে দেখা যায় না, অদৃশ্য। কবরের উপরটা হলো দৃশ্য আর কবরের ভিতরে অদৃশ্য, মানে কবরের ভিতরে যা আছে সব গায়েব। কথা কোন ঠিক কিনা? আমার নবী দাঁড়িয়ে গেলেন, সাহাবাই কেন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কেন দাঁড়িয়ে গেলেন? আমার নবী বলেন, সাহাবারা রে, আমি যাহা দেখি তোমরা তাহা দেখো না, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। ইয়া রাসূলুল্লাহ, কি ব্যাপার আপনি দাঁড়ালেন কেন? বলে, এ সাহাবীরা, আমি দেখতেছি দুইটা কবরের মধ্যে আযাব হইতেছে, এই জন্য আমি দাঁড়িয়ে গেলাম। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, ইয়া রাসূলুল্লাহ। নবীজি ওই কবরে দাঁড়াইয়া কিছু তেলাওয়াত করলেন, দুইটা খেজুরের ডালা দুইটা কবরের মধ্যে ফুতে দিলেন। আমার নবী, আপনার নবী এমন করার কারণে সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, ইয়া সাহাবীরা, আমি কেন এমন করলে জানো নি? দুইটা লোকের কবরের মধ্যে আযাব হইতেছে, তবে এমন কোন দোষের জন্য নয়, এমন কোন বড় পাপ না, এমন কোন বড় অপরাধ নয়, এমন কোন বড় গুনাহ নয়, অতি সামান্য গুনাহ, সহজ গুনাহটা কি? গুনাহটা হলো একটা লোক প্রস্রাব কইরা আপনার কুলুক লইত না, প্রস্রাব থেকে সে সতর্ক থাকতো না, প্রস্রাব করতো ঠিকই কিন্তু পানিও লইতো না, কুলুকও লইতো না, নাফাকি অবস্থায় থাকতো। একটা কবরে এই জন্য আযাব হচ্ছে, আরেকটা কবরে আযাব হচ্ছে সে গীবত করতো। নাউজুবিল্লাহ। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত গীবত জিনার চেয়ে আরো মারাত্মক। কথা কোন ঠিক কিনা? তে কবরে আযাব হয় দুইটা কারণ পাইলাম এখানে আজকের আলোচনায়। একটা আযাব হলো একটা আযাব হলো প্রস্রাব করে যে কুলুক লইতো না, পানি লইতো না, এই কারণে কবরে আযাব হবে। আরেকটা বিষয় হলো এই কারণে কবরে আযাব হবে যে নাকি প্রস্রাব পায়খানা করে ডিলা কুলুপ ব্যবহার করে না, আর করলেও লঙ্গিত লাগে, হাতও লাগে, পায়ে লাগে, ইতা লইগে নামাজ রোজা করে। নাউজুবিল্লাহ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্র ঈমানের অংশ। কথা কোন ঠিক কিনা? ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক তওবাকারীকে এবং পবিত্রতা অর্জনকারীকে বড় ভালোবাসেন। জোরে কন না সুবহানাল্লাহ। এবারে বাবাজিরা, আমি আমার আলোচনায় চলে গেলাম। হানাফি ভাই আয়া পড়ছে, আমার পাগলা ভাই আইসা গেছে, জিকির হবে, মারাত্মক জিকির। এবারে বাইজিদ বোস্তামী গ্লাস হাতে নিয়ে, পানির গ্লাস হাতে নিয়ে দাঁড়ায় থাকতে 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 মুয়াজ্জিন সাহেব বলে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম হইতে কি বালা? নামাজ বালা। এই নামাজ চাই কি চাই না? বাবা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বেন। বাইজিদ বুস্তামির মা যখন বললেন আসসালাতু খায়রুম মিনান নাওম, সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেলেন। ঘুম ভাঙার পরে দেখে বাইজিদ বোস্তামী পানির গ্লাসটা নিয়ে দাঁড়ায় রয়েছে শিওরে। বাবা গো, বাবা গো, তোমায় কি ঘুমাও নাই? তুমি দাঁড়িয়ে আছো কেন রে বাইজিদ? বলে, মা, মা গো, তোমার কি মনে আছে তুমি যে সন্ধ্যা রাত্রে আমার কাছে পানি চেয়েছিলে? ও মা, আমি পানি আনতে গিয়েছিলাম, অনেক দূর থেকে পানি এনে দেখি তুমি ঘুমায় পড়ছো। বাইজিদ বোস্তামির মা কো, বাবারে তুমি কেন ঘুমাও নাই? আমি পানি খাইলে খাইলাম, না খাইলে নাই, তুমি কেন কষ্ট করলে, তুমি কেন ঘুমাই না ঘুমাও নাই? বাইজিদ বোস্তামী বলে, মা, মা গো, আমি যদি তোমাকে পানি পান না করায় ঘুমায়া যাই, হাসরের ময়দানে নবীর সামনে আমি কেমনে দাঁড়াবো, আল্লাহর সামনে আমি কেমনে দাঁড়াবো? আল্লাহ তো আমার প্রতি নারাজ হয়ে যাবে, নবীও তো আমার প্রতি নারাজ হয়ে যাবে। এখন আমি এই জন্য ঘুমাই নাই মা গো, আবার জানি কোন সময় তুমি পানির জন্য বাইজিদকে ডাক দাও, আমি সঙ্গে সঙ্গে পানি দেওয়ার জন্য আমি ঘুমাই না। মা এবারে বাইজিদ বোস্তামির হাত থেকে পানিটা খাইয়া, পানির হাত গাছটা হাতে নিয়ে পানিটা পান করলেন। পানি পান করাইয়া বাইজিদ বোস্তামিকে টান মেরে বুকের মধ্যে জড়ায় চুমা দিতে লাগলেন, আদর করতে লাগলেন, ভালো করে উম দিয়া কম্বলে নিচে শোয়াইয়া অজু বানাইয়া পাক পবিত্রতা অর্জন করে মালিকের দরবারে নামাজ পড়ে মালিকের দরবারে দুইটা হাত উঠায় বলে, আল্লাহ গো, ও আমার মালিক, ও আমার রব্বুল আলামিন, আমার বাইজিদ আজকে আমার যে খেদমত করেছে, আমার বাইজিদ আমার জন্য যে কষ্ট করেছে, আমি আমার বাইজিদের প্রতি খুশি হয়ে গেলাম, রাজি হয়ে গেলাম। আল্লাহ গো, আমি তোমার কাছে দরখাস্ত দিলাম, আমার কলিজার টুকরা বাইজিদ বোস্তামিকে, বাইজিদকে আপনি ওলি বানায়া দিয়ান। যখন না সুবহানাল্লাহ। মায়ের দোয়া লৌরে মোমিন, মায়ের দোয়া লো, মায়ের দোয়া লৌরে আশেক, মায়ের দোয়া। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লৌরে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌরে আশেক, মায়ের একটি গ্লাস পানির তরে বাজিদকে মা কুলে নিয়ে হাত তুলে মা দোয়া করে, বাজিদকে বলি বানাও, মায়ের দোয়া লৌরে মমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লৌরে মমিন, মায়ের দোয়া লও। আজকের মাহফিল থেকে প্রমাণ হয়ে গেল, প্রমাণ জেনে নেন, মায়ের দোয়া ওলি হইতে পারে কি পারে না। এই বাবা, আরেকটা কথা আমার মনে হয়ে গেল গো, আল্লাহর নবী জলিলুল কদর পয়গম্বর আল্লাহর নবী হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে বলে, আল্লাহ গো, তুমি আমাকে একটা সোয়ারি দান করো, একটা বাহন দান করো। আল্লাহ বলেন, মূসা গো, সোয়ারি যদি পাইতে চাও, তুমি যদি বাহন পাইতে চাও, যাও ওই নদীর তীরে যাও, যাইয়া দেখো নদীর পারে একটা